অনেকেই আছেন যারা অভিযোগ করেন যে ঘন ঘন প্রস্রাব হয়, মাথা ঘোরে, শারীরিক দুর্বলতা এবং জিহ্বা শুকিয়ে আসে। তো এইগুলো লক্ষণ যখন প্রকাশিত হয়, অনেকে ব্যক্তিগতভাবে ধারণা করে থাকেন যে হয়তোবা শারীরিক দুর্বলতার কারণে এরকম হতে পারে। তো আসলে শারীরিক দুর্বলতার কারণে জিহ্বা শুকিয়ে আসা বা মাথা ঘোরা এগুলো যদিও স্বাভাবিক, কিন্তু আরও কিছু রোগ আছে যার কারণে এইসব লক্ষণ প্রকাশিত হতে পারে। তার মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে ডায়াবেটিক্স। কোনো ব্যক্তি যদি ডায়াবেটিক্সে আক্রান্ত হয়ে থাকেন তাহলে ওনার প্রধানত বিশেষ কয়েকটি লক্ষণ প্রকাশিত হবে। এর মধ্যে একটি লক্ষণ হচ্ছে জিহ্বা শুকিয়ে আসা। কোনো ব্যক্তি যদি জিহ্বা শুকিয়ে আসে, মাথা ঘুরে, ঘন ঘন খাবারের জন্য খিদা লাগে এবং যদি ঘন ঘন প্রস্রাব পায়, শারীরিক দুর্বলতা, কাটাছেঁড়া কাটলে শরীরে যদি কখনো শুকাতে না চায়, দীর্ঘদিন লেগে যায়, তাহলে এসব লক্ষণ হচ্ছে ডায়াবেটিক্সের লক্ষণ এবং এগুলো খুবই বিপজ্জনক। কোনো ব্যক্তি যদি ডায়াবেটিক্সের সমস্যাকে গুরুত্ব না দেন এবং যদি সঠিক সময়ে চিকিৎসা না করান এবং যদি দীর্ঘদিন ডায়াবেটিক্সের সমস্যায় ভোগেন, তিনি যে কোনো সময় দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। এমনকি যদি হাইপোগ্লাইসেমিয়া হয়ে যায়, অর্থাৎ যদি ব্লাডে সুগারের সংখ্যা সম্পূর্ণ কমে যায়, নর্মাল রেঞ্জের নিচে নেমে যায়, তাহলে রোগী মারা যেতে পারেন। এই সমস্যাটা সাধারণ কোনো সমস্যা নয়। সুতরাং কারো যদি এরকম লক্ষণ প্রকাশিত হয়, আবারও বলছি, জিহ্বা শুকিয়ে আসা, শরীরের ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া, ঘন ঘন খিদে লাগা, যদি ঘন ঘন প্রস্রাব পায়, এই কয়েকটি লক্ষণ যদি প্রকাশিত হয় তাহলে অবশ্যই ডায়াবেটিক্স টেস্ট করে একজন চিকিৎসকের মাধ্যমে চিকিৎসা গ্রহণ করতে হবে। যদি ডায়াবেটিক্স প্রকৃতপক্ষে থাকে তাহলে তার বিশেষ চিকিৎসা দরকার, চিকিৎসকের পরামর্শ অনুসারে। না হলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। হাইপোগ্লাইসিমিয়া হয়ে গেলে পেশেন্ট কিন্তু তাৎক্ষণিক মারা যেতে পারে। সুতরাং চিকিৎসকের পরামর্শ মেনে ওষুধ সেবন করুন এবং যে কোনো সমস্যায় পরীক্ষা নিরীক্ষা করে তারপর ওষুধ গ্রহণ করুন এবং তা চিকিৎসকের পরামর্শ অনুসারে। আসসালামু আলাইকুম।